হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি, Writter:priya, পর্ব 25। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সব কিছু ছেড়ে এভাবে আসা ওদের জন্য সুখের না। নিজেদের বাসা, বিজনেস সব কিছু ফেলে এসে ওরা যেন নিঃস্ব হয়ে গেছে। অচেনা শহরে চাকরি নেই, আয়ের কোনো উৎস নেই। কাইসার সাহেব যেন দিশেহারা। এদিকে আবার বোনের স্বামীর বাসায় থাকতে লজ্জাবোধ করছেন। তখনই আকাশের বাবা প্রভাতীর ফুপি স্বপ্নার স্বামী কাইসার সাহেবের পাশে দাঁড়ান। ভাই সাহেব, আপনি আমার আপন বড় ভাইয়ের মতোই। আমি জানি আপনার খারাপ লাগছে এখানে থাকতে। আমি আপনাকে একটা অনুরোধ করব, রাখবেন? এইভাবে বলছো কেন? কি অনুরোধ বলো? ভাইজান, আপনি আমার কাছ থেকে 5 লক্ষ টাকা ঋণ হিসেবে নিন। এই টাকা দিয়ে এখানে ব্যবসা শুরু করেন, পরে না হয় শোধ করে দিবেন। আমাকে রক্ষা করলে ভাই। তুমি আমি ভিতরে ভিতরে তিলে তিলে মরে যাচ্ছিলাম। কাইসার সাহেবের নতুন ব্যবসা শুরু হয় নতুন শহরে। আকাশের বাবা ওই এলাকার প্রভাবশালী মানুষ, তাই তিনি ওখানকার স্কুলে দশম শ্রেণীতে প্রভাতীকে ভর্তি করে দেন। আকাশ তখন মেডিকেলের ছাত্র, ঢাকা মেডিকেল কলেজে পড়ে। কাইসার সময় ও সুযোগ বুঝে এখানকার বাসা বিক্রি করে দেন। বাসা বিক্রির টাকা দিয়ে ব্যবসা বড় করেন। প্রভাতী নতুন শহরে প্রথম প্রথম খুব মন খারাপ হতো, কিন্তু এখানে এসে নতুন মা বাবা পেয়ে সব কিছু ভুলে যায়। নতুন বন্ধুবান্ধব নিয়ে শুরু করে পথ চলা। কলেজ বন্ধ থাকায় আকাশ বাড়িতে আসে কাউকে না জানিয়ে। প্রভাতীর ফুপি আকাশের রুমেই প্রভাতীকে থাকতে দেন। প্রভাতী কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল। আকাশ এসে ড্রয়িং রুমে কাউকে দেখতে পায়নি, তখন সোজা নিজের রুমে চলে যায়। প্রভাতী তখন বেঘোর ঘুমে। আকাশ ব্যাগ রেখেই শুয়ে পড়ে। কোল বালিশ ভেবে জড়িয়ে ধরে প্রভাতীকে। প্রভাতী তখনও ঘুমে কিছুই টের পাচ্ছে না।
আরও একটু শক্ত করে জড়িয়ে ধরতে বলে, কোল বালিশটা এত নরম নরম লাগছে কেন, ধরতে বেশ ভালোই লাগছে। তখনই চুল দেখতে পেল। চুল, এটা কার চুল? ও মা গো, ভূত নাকি? কম্বল সরিয়ে একটা মেয়ের পিছন দিক দেখতেই চিৎকার করে ওঠে, কে কোথায় আছো, ভূত ভূত, ও মা গো ভূত! চিৎকার শুনে সবাই ছুটে আসে। এদিকে প্রভাতী ঘুম থেকে উঠে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। আকাশ, তুই কখন আসলি? তোমাদের কাউকে ড্রয়িং রুমে পাইনি, তাই রুমে এসে ঘুমালাম। কোল বালিশ ভেবে আমি ভূতকে জড়িয়ে ধরেছি। কোলবালিশ? ভূত কি আজগুবি কথা বলছিস? আরে এইটা তো প্রভাতী, তোর ছোট মামার মেয়ে। কি? প্রভাতীর দিকে তাকাতেই প্রভাতী ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দেয়। বজ্জাত ছেলে, তুমি আমায় কোলবালিশ ভেবে। প্রভাতী মা আমার কান্না থামা, তোর মা বাবা এসে তোকে কাঁদতে দেখলে কেলেঙ্কারি করে ফেলবে। দেখো মা, আকাশ তো জানে না আমি তোকে ওর রুমেই থাকতে দিয়েছি, তাই ভুল করে ফেলেছে। প্রভাতী কেঁদে যাচ্ছে। এই ছিচকাঁদুনি, কান্না থামাও, আমি কি খারাপ কিছু করেছি নাকি এভাবে কান্না করছিস? এই ছেলে বকবে না, এমনিতেই জড়িয়ে ধরে ঘুমিয়েছিস, তার উপর বকাবকি করছিস, কি অভদ্র মেয়ে, তুই তুকারি করছ। আকাশ থামবি তুই? আমার মেয়ের সাথে আর একটা কড়া কথা বলবি না, ওকে এবার এই রুম ছাড়তে বলো। প্রভাতী মা আমার আয়, এখন আমার রুমে আয়, পরে আমরা দুজন মিলে এই বজ্জাত ছেলের শায়েস্তা করব। প্রভাতী দরজার কাছে গিয়ে পিছনে দিয়ে তাকিয়ে আকাশ ভেংচি কাটে। আকাশের ডাক শুনে কল্পনা থেকে ফিরে প্রভাতী। কি এত ভাবছেন সুন্দরী? কই কিছু না। আচ্ছা তুই কেমন বলতো? কেমন? এতদিন পর ফিরলাম, কোথায় আমায় দেখে খুশি হবি তা না। আচ্ছা তুই কি আমায় দেখে খুশি না? খুশি তো। আর কিছুক্ষণ লাগবে, এসে গেছি। গাড়ি কোন দিকে নিয়ে যাচ্ছ, বাসার দিকে না গিয়ে? একটা জায়গায় যাব তোকে নিয়ে। প্রভাতী আর কিছু বলে না। গাড়ি এসে চট্টগ্রাম মেডিকেল কলেজে থামে। প্রভাতী চমকে ওঠে, আকাশ ভাইয়া, কেউ কি অসুস্থ? কী হলো বলো আমায়। গেলেই দেখতে পাবি, চল। প্রভাতীর বুকটা ধুকধুক করছে। আকাশ সোজা ক্যান্টিনের দিকে যাচ্ছে, প্রভাতী পিছন পিছন যাচ্ছে। দরজায় পা রাখতেই আতশবাজি আর ফুলের পাপড়ি এসে পড়ছে। চারদিক দিয়ে ভেসে আসছে happy birthday to you Prabhati.
সত্যি তো প্রভাতী ভুলেই গেছিল আজ ওর বার্থডে। প্রভাতীর মা বাবা, ফুপি ফুপা, ওর মেডিকেল কলেজের সকল বান্ধবী, টিচার্সদের সাথে দেখে প্রভাতী আশ্চর্য হয়ে যায়। রিক্তা কাইসার এসে মেয়েকে জড়িয়ে ধরেন। এই সব কিছু আকাশের প্ল্যান। কাল রাতে ফিরেই তোর জন্য এত প্ল্যান করলো, কি করে তোকে সারপ্রাইজ দেওয়া যায়। ছেলেটা এত পাগল প্রভাতী, আমি তো মানা করেছিলাম, কিন্তু শুনল না। সকালেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। প্রভাতী কিছু বলতে পারছে না। এক এক করে সবাই এসে প্রভাতীর সাথে মিট করলো। প্রভাতী স্যারদের মা বাবা ফুপা ফুপিকে সালাম করলো। আকাশ এসে ওকে হাত ধরে টেনে কেক রাখা টেবিলের সামনে নিয়ে গেল। ম্যাডাম, কেক কাটুন। আপনি তো মোমবাতি নিভাতে পছন্দ করেন না, জ্বালাতে পছন্দ করেন। মোমবাতি জ্বালিয়ে কেক কাটুন। প্রভাতী মোমবাতি জ্বালিয়ে দিল। টেবিলের চারপাশ দিয়ে অসংখ্য মোমবাতি জ্বালিয়ে দিল আকাশ। প্রভাতী কেক কাটলো। আকাশ ভেবেছিল ওকে আগেই দিবে, তাই মুখটা হাঁ করে রেখেছিল। কিন্তু প্রভাতী কেকের পিস নিয়ে বাবার কাছে গেল। সবাইকে খাইয়ে আকাশকে দিল। আকাশ মন কালো করেই খেয়ে নিল। প্রভাতীর মুখে কেক দিতেই মুখের চারপাশে লেগে গেল। আকাশ পরম যত্নে ওর মুখটা মুছিয়ে দিল। প্রভাতী বিষণ্ণ মনে সেখান থেকে চলে গেল।